ইউনূস ইউনূস সাহেবের হাত রক্তে রঞ্জিত। ইউনূস সাহেব কিন্তু নিষ্কলুষ মানুষ নন। আপনি হিসাব করে দেখেন, এই দশ এই এক আট একটা পনেরো মাস, এই পনেরো মাসে কত মানুষ মারা গিয়েছে। আপনারা পাখির মতো গুলি করে মেরেছেন গোপালগঞ্জে, আপনারা নিরীহ মানুষকে গুলি করে মেরেছেন। আজকে যদি এই এই কথাগুলো আমরা বলতে চাই তাহলে হবে রাষ্ট্রের বিপক্ষে কথা বলা হচ্ছে। কিন্তু আমাদেরকে যদি আমাদের বাক শক্তি রুদ্ধ করেন, আমাদের যদি গলা চিপে ধরেন, তাহলে তো গণতন্ত্র থাকলো না। আপনার আমরা চাই যে আপনার ভালো কাজে আমরা বাহবা দিব, আমরা আপনাকে সাপোর্ট করব, আপনার খারাপ কাজে আমরা সমালোচনা করব। এটাই তো গণতন্ত্রের একটা সৌন্দর্য। তা আপনার সেই ক্ষেত্রে আমরা গণতন্ত্রের যে প্রাতিষ্ঠানিক রূপ সেটা কিন্তু আমরা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। প্রধান উপদেষ্টা অনেক আগেই বিতর্কিত হয়েছেন যে উনি বলছেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, ছাত্ররা আমার নিয়োগকর্তা, এবং তাদের এখন তাদের একটা দল, এই ইউনূস সাহেবের প্ররোচনায় একটা দল তৈরি করেছেন। তাহলে তুমি তার তার নেতৃত্বে কিভাবে একটা নিরপেক্ষ নির্বাচন সম্ভব? আমি যদি প্রধান দায়িত্বে থাকি, আমার যদি একটা দল থাকে, তাহলে সেই দল ওই ভোটে অংশগ্রহণ করছে, তাহলে আমার অটোমেটিক সাপোর্ট তাদের দিকে যাবে। তা আমি তো একটা নিরপেক্ষ গভর্নমেন্ট হলাম না। আমার সব দলের সব মতের উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এটা আমার তার পক্ষে সম্ভব নয়। যার কারণে নির্বাচন নিয়ে নানা জটিলতা নানা জটিলতার সৃষ্টি হয়েছে। ইতিমধ্যে জামাতি ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করেছে। হ্যাঁ, টিকিট বিক্রি করছে, জামাতি ইসলামে ভোট দিলে জান্নাত যাবে। হ্যাঁ, পূজা রোজা পূজা একখানে করে ফেলছে। কোরআনের সঙ্গে সাংঘর্ষিক অনেক কথা তারা তাদের স্টেটমেন্টে বলছে। যারা যারা অরিজিনালি যারা মুসলমান, যারা ইসলামকে লালন করে ধারণ করে, তাদের বুককে তাদের বুকে মানে কুড়ার আঘাত করছেন। তো এই অবস্থা তারা বলছেন, এমন কথা বলছেন শাহজাহান সাহেব, চিটাগাঙ্গের শাহজাহান সাহেব, যে আমরা যদি বলি যে সূর্য স্থির হয়ে যাবে, সূর্য স্থির থাকবে তাদের কথায়। এই যারা নাকি শাহজাহান খানকে চেনে না, তারা এখনো মাটির নিচেই নাকি আছে। এই জন্য ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দেশের রাজনীতিটা একটা একটা অস্থিতিশীল মোটিভের দিকে নিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক। আমার মনে হয় যে অবস্থার চলমান আছে, এই অবস্থায় একটা সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়। জাতীয় পার্টি চায় কি একটা নিরপেক্ষ নির্বাচন। জাতীয় পার্টির প্রত্যাশা লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে, সব দল সব দলের কথা বলতে পারবে, তাদের নির্বাচনী এজেন্টরা সঠিকভাবে কাজ করতে পারবে, ভোটাররা নির্ভয়ে তার মনোনীত প্রার্থীকে ভোট দিতে পারবে। এই কাজগুলো যতক্ষণ পর্যন্ত নিশ্চিত হয় নাই ততক্ষণ পর্যন্ত জাতীয় পার্টি নির্বাচনে যাবে কিনা এখন পর্যন্ত আমরা কিন্তু নিশ্চিত না। আমাদের সরকারের কাছে আমরা কিছু দাবি দেওয়া আমাদের আমাদের পার্টির পক্ষ থেকে দেওয়া হয়েছে যে সবার যারা এই মিথ্যা মামলাগুলো দায়ের হয়েছে সেই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, তারপরে লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে, আমাদের পুলিং এজেন্ট প্রিজাইডিং অফিসাররা যাতে স্বাভাবিকভাবে কাজ করতে পারে সেই নিশ্চয়তা দিতে হবে, কোনো দল যাতে প্রভাব করতে না পারে সেই বিষয়গুলো নিশ্চিত করতে হবে। এই জন্য কয়েক দফা আমরা ডিমান্ড দিয়ে সরকারের কাছে দাবি উপস্থাপন করেছি। আমরা আমরা মনে করি যে যে গণতন্ত্রের জন্য এত যুদ্ধ, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এত যুদ্ধ যা আপনারা শিক্ষা নেন হোসেন মোহাম্মদ এরশাদের কাছে। এবং প্রত্যেকটা সেক্টরে, not a single sector in Bangladesh, একটা সেক্টর স্বাভাবিকভাবে চলছে না। আজকে সচিবালয় চলছে না, আজকে বিচার বিভাগ চলছে না, আজকে নির্বাচন কমিশন একটা মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন, মানে যার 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 কথা নির্বাচনের তার অধীনে নির্বাচন হবে, সেই নির্বাচনের কমিশন যদি একটা দলের কথায় আর একটা দলকে ব্যান তাকে না ডাকার জন্য সাহস পায় মনে করে, তাহলে তো আর এই নির্বাচন কমিশন দিয়ে যারা সুষ্ঠু নির্বাচন হবে এটা আমরা প্রত্যাশা করতে পারি না। কিন্তু আমরা কিন্তু আশা ছাড়ি নাই। জাতীয় পার্টি আমার মনে হয় বাংলাদেশ জাতীয় পার্টি জন্ম হওয়ার পর থেকে শুধু পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা আমরা করি নাই, আর বাকি সব নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করেছে। এই নির্বাচন করার কারণে যদি আপনারা জানেন চোদ্দ সালের নির্বাচনের কথা জানাবি, তো ডিটেলস বলার সময় খুব কম, নামাজ আজান হবে। তা আমরা চাই একটা সুস্থ পরিবেশ, একটা গণতান্ত্রিক পরিবেশ এবং সব দল যাতে অংশগ্রহণ করতে পারে সেই দলটা, সেই নির্বাচনটা আমরা চাই। আমরা চাই যে একটা প্রতিহিংসার একটা অবসান হোক। এই প্রতিহিংসার রাজনীতি যত চলতে থাকবে এই দেশ স্বাভাবিক অবস্থায় কোনোদিনই আসবে না। দেশ এখন মবের দেশ হয়ে গেছে। আপনি মব তৈরি করতে পারলেই আপনি আইনকে রোধ করতে পারছেন, আপনি হাইকোর্টের বিচারপতিকে সরাইতে পারছেন। আজকে মব করে যদি আপনি একটা নির্বাচন কমিশনে একটা যান, নির্বাচন যা বলবেন তাই হবে। যেমন নির্বাচনের প্রতীকের গেজেট হওয়ার পরেও গেজেট হয়ে গেছে, আইন মন্ত্রণালয় ভেটিং হয়ে গেছে, তারপরে গেজেট হয়ে গেছে, তারপরে এনসিপির চাপে তারা কি শাপলা কলি দিতে বাধ্য হলো। তো এই নির্বাচন কমিশন আমরা মনে করি এটা মেরুদণ্ডহীন নির্বাচন কমিশন। এই নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন বা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া খুবই কষ্টসাধ্য। আমরা আমি সবচেয়ে বলতে চাই, আমরা স্বাধীনতার পক্ষের একটা শক্তি। আমরা স্বাধীনতাকে এই লাল সবুজের পতাকাকে লালন করি, আমরা এই স্বাধীনতা যুদ্ধকে মানে আমরা মেনে চলি। আমরা এই স্বাধীনতার জন্য তিরিশ লক্ষ মানুষ, দুই লক্ষ মানব মানুষের আত্মাহুতি, দুই লক্ষ মা বোনদের সম্ভ্রমানির বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতার পক্ষের শক্তি আমরা জাতীয় পার্টি লালন করেই জাতীয় পার্টি করে যাচ্ছি।